ধরেন বাংলাদেশ জাতীয় দলের হেড কোচ হ্যাভিয়ার ক্যাবরেরাকে বাফুফে আরো এক বছরের জন্য রেখে দিলেন, আরো এক বছরের চুক্তি নবায়ন করলেন, তখন আপনার, আমার, বাংলাদেশের সকল ফুটবল সমর্থকদের কি অনুভূতি হবে? আর হচ্ছে বাংলাদেশ ফুটবলটা কোথায় গিয়ে দাঁড়াবে? হামজা সমিত মুখটা রাখবেন কোথায়? এটা আমি বলছি না, বাংলাদেশি বেশ কয়েকটা বড় বড় ফুটবল মানে ফুটবলই এবং স্পোর্টস চ্যানেল গুলো গতকালকে হচ্ছে নিউজ করেছে এবং সকল পেজে দেখলাম, ফেসবুক সোশ্যাল মিডিয়া দেখলাম যে বাফুফে হ্যাভিয়ার ক্যাবরেরাকে আরো এক বছরের চুক্তি নবায়নের জন্য প্ল্যান করছে, মানে একটা আলোচনা করছে বাফুফের সাথে। আমি ভিডিওটা করতে হাসতেছি কেন জানেন? মানে মানে কতটা উন্মাদ, কতটা পাগল, কতটা অযোগ্য, কতটা কাণ্ড জ্ঞানহীন হলে মানে আমরা এই জিনিসটা আবার চিন্তা করতে পারি যে হ্যাভিয়ার ক্যাবরেরার মতো কোচকে মানে আরো একবার আরো এক বছর রাখা উচিত। যে কোচকে হংকং ম্যাচ থেকে আসার সাথে সাথে চেক করার কথা, যাকে পুরোপুরি বাদ দেওয়ার কথা, যাকে লজ্জা অপমানিত করে দেশ থেকে ত্যাগ করার কথা, সেই হ্যাভিয়ার ক্যাবরেরাকে আমরা শুনতেছি যে মানে কোনো প্রশ্ন করা হবে না, কোনো তাকে কোনো যাচাই বাছাই করা হবে না, তাকে আরো এক বছরের জন্য নাকি চুক্তির জন্য বাফুফে থেকে আলোচনা করা হচ্ছে, প্ল্যান করা হচ্ছে। আমি পাগল না ভাই, বাফুফে পাগল না, আমরা যারা খেলা দেখছি তারা পাগল না, হামজা চৌধুরী এই দেশে এসেছে তিনি পাগল? ভাই প্রশ্নটা আপনার কাছে। কি বলবো, মানে এই নিউজটা যখন দেখেছি সত্যি সত্যি আমি আমি বাংলাদেশি ফুটবল সমর্থক হিসাবে আমার মানে এতটা খারাপ লেগেছে। একটা কোচ, যে কোচ মানে খেলার কিছুই বোঝেন না, সাধারণ দর্শকরা সব বুঝতে, একটা বাচ্চা ছেলে স্টেডিয়ামে বসে বসে চিৎকার দিয়ে বলতেছে এই কোচকে আমরা চাই না। যে কোচ হামজা চৌধুরী, সামিত সোম, ফাহমিদুল জায়ানকে কোচিং করার মতো তার যোগ্যতাই নাই, যা নিজের কোনো পার্সোনাল ফুটবল ক্যারিয়ার নাই, যিনি ফুটবলীয় আহ ফুটবলের ফ বুঝেন না, ফুটবলীয় কোনো কমন সেন্স নাই, কোনো গেম প্ল্যান নাই, কোনো ট্যাকটিক নাই, কোনো ট্যাকটিক্স নাই, কোনো টেকনিক নাই তার, যে খেলার কিছুই বোঝে না, ফরমেশন বোঝে না, কখন অবস্থা, কখন কি করতে হবে, কখন কোন প্লেয়ারকে নামাইতে হবে, কিছুই বোঝেন না, সেই কোচকে আমরা মাসে দশ লাখ টাকা দিয়ে বোঝার মতো টানছি। এটা হচ্ছে আমাদের ফুটবলের বাফুফের সিদ্ধান্ত। দোষটা আমি আসলে হ্যাভিয়ার ক্যাবরেরা দিব না, দোষটা বাফুফের পুরোপুরি। যারা এই অযোগ্য কোচকে রাখছে তারা সবচেয়ে বেশি অযোগ্য এবং তাদের দিকেই সবচেয়ে বেশি প্রশ্ন উঠে। আমি এই নিউজটা যখন দেখেছি তখন আমার মনে হচ্ছিল আরো একবার সেই রমজান মাসের মতো আরো একবার হবে নাকি ঘেরাও, কি করবো না হলে আমরা এই কোচ মানে কিভাবে সম্ভব? আমরা তো এই যে এই যে আপনি গতকালকে আপনি নিউজ দেখেছেন কিনা, ইন্দোনেশিয়া যখন তাদের বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারেনি, ম্যাচ হারার সাথে সাথেই সেদিন রাতেই তাদের কোচকে চেক করে দিয়েছে, পুরোপুরি বাদ, একদম বাদ। আর আমরা কি করতেছি, আমরা তো তাকে বাদ করতেছি না, কোনো প্রশ্ন করতেছি না, কোনো জিজ্ঞাসা করতেছি না, তাকে নিয়ে সংবাদ সম্মেলন করতেছি, সে আবার বুক কুলায় কথা বলতেছে। আহ তাকে এখন একটা কথা আবার গুঞ্জন উঠেছে কি, তাকে নাকি মানে যে চুক্তিটা হয়েছে অযথা বেতন দেওয়া হবে ফেব্রুয়ারি মাস পর্যন্ত, এই জন্য তাকে আমরা ফেব্রুয়ারি মাস পর্যন্ত অ্যাটলিস্ট রাখবো। কেন রাখবো আমরা তাকে? যে যোগ যে কোচ হামজা সমিতকে কোচিং করার মতো আহ কোনো যোগ্যতাই নেই। আপনি সত্য কথা যেটা অনফেয়ার কথা, বাংলাদেশে এখন পর্যন্ত রিফাত মাসুদ যে কথা বলেছে, অসাধারণ কথা বলেছে, বাংলাদেশ ফুটবলে বর্তমানে বাংলাদেশি যতজন আঠারো কোটি মানুষ, বিশ কোটি মানুষের মধ্যে সবচেয়ে ভালো ফুটবল বোঝেন হামজা চৌধুরী। হামজা চৌধুরীর থেকে তো আমরা কেউ ভালো ফুটবল বুঝি না, এটা সত্য, অনফেয়ার। সেই হামজা চৌধুরীকে আপনি কোচিং করাচ্ছেন, আপনি কে? হ্যাভিয়ার ক্যাবরেরা, আপনার পার্সোনাল ক্যারিয়ার কি? আপনি কোথায় খেলেছেন? একজন Hamza Chowdhury English Premier League ফুটবলারকে খেলানো কোচ হইতে হবে ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা অ্যাটলিস্ট, মানে তার ইংলিশ প্রিমিয়ার লিগে বা বড় কোনো যোগ্যতা থাকতে হবে, পার্সোনাল ক্যারিয়ার বা কোচিং ক্যারিয়ার অনেক বড় থাকতে হবে। আমার মনে হয় হ্যাভিয়ার ক্যাবরেরা এই যদি চাকরি চ্যুত হয় বাংলাদেশ ফুটবল থেকে, আমার মনে হয় বাংলাদেশের পুলিশ এফসি কিংবা আরো একদম লোকাল লোকাল একদম লোকাল যে ক্লাবগুলো, সেগুলো কখনো তাকে ডাকবে না বাংলাদেশ ক্লাবে, বাংলাদেশ লিগের মধ্যে, লিগ ফুটবলে কখনো, মানে কোনো দেশ তো তাকে ডাকবেই না। আমার মনে হয় মানে কি বলবা তাকে, তার ফুটবলে কোনো কমন সেন্স নাই। সেই কোচকে বাফুফে চাচ্ছে এখন আবার কি করতে, তাকে আরো এক বছর চুক্তি নবায়নের জন্য কথা চলছে। এটা কতটা নির্লজ্জ, কতটা মানে কাণ্ডজ্ঞানহীন কাজ কারবার হতে যাচ্ছে, এটাই আমাদের প্রশ্ন সবার বাংলাদেশের ফুটবল সমর্থক হিসাবে। এখন এগুলো করছে কি আসলে, এগুলোর পিছনে কি, এটা ধরা তো বড় মুশকিল, বুঝছেন? কাউকে আসলে দোষ দেওয়া যাচ্ছে না, এমন ভাবে তারা সবকিছু প্ল্যান করতেছে, মনে হয় যে মানে অশুভ কোনো আত্মা কিংবা ছায়া কেউ একজন এটার পিছনে আছে, কিন্তু কাকে ঠিক বোঝা যাচ্ছে না। আমাদের প্রধান যিনি আছেন তাবিথ আউয়াল সাহেব, তিনি কখনো এগুলা নিয়ে মিডিয়াতে এসে কথা বলেন না, তিনি প্রেস কনফারেন্স খুব কম করেন, সেজন্য তার কোনো কিছু বোঝা যাচ্ছে না। ফাহাদ করিম সাহেব এগুলার মধ্যে নাই, তিনি হচ্ছে মানে আসে সংবাদ সম্মেলনে আসে, এই প্লেয়ার আনবো, এই প্লেয়ার আনবো, আমরা এটা করে ফেলবো, লিগ বানাবো, মাঠ বানাবো, হ্যান ত্যান হুলস্থুল, মানে সে বিশাল একটা কিছু করে ফেলবো, ছাপাবাজি ছাড়া তো তার কোনো কাজ নাই। ইমরুল সাহেব আছে তার বসুন্ধরা ক্লাব নিয়ে, সে আসলে জাতীয় দলের দায়িত্ব আছে আর কি, মানে সে বসুন্ধরাটারই বেশি প্রাধান্য দিচ্ছে। বাকি যারা আছে তারা আসলে মানে মানে কে কি করতেছে, কার দিক থেকে কোথায় কি হচ্ছে, আহ মানে কোনো কিছুই বোঝা যাচ্ছে না। এগুলো নিয়ে আসলে করছে কি? এই যে কোচটা, এই যে কোচটা আমরা অনেকে বলতেছে যে তার খরচ আমরা তাহলে আহ জরিমানা দিতে হবে, এখন যদি তাকে এসে হংকং থেকে আসার পরে যদি তাকে আমরা বাদ করে দিই তাহলে তাকে জরিমানা দিতে হবে, এই জন্য রেখে দিচ্ছি। গতকালকে আমরা আমি আমরা এই যে বাফুফের বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে জানতে পারলাম যে আহ, তাকে যদি এখন বাদ করে দেওয়া হয় তাকে তাকে থেকে ফ্রি ফ্রি বোঝা টানতে হবে, ফেব্রুয়ারি মাস পর্যন্ত তাকে জরিমানা দিতে হবে এবং বেতন দিতে হবে। তাহলে আমরা কেন ফ্রি? এটার কি কোনো সমাধান আপনার কাছে নাই? আপনারা কি বোকা, এতটুকুই নির্লজ্জ? আমার কাছে তো একটা সমাধান আছে। আপনি তাকে অন্তত তেইশ দল, অন্তত একুশ দল, অন্তত উনিশ দলের কোচ বানিয়ে দেন, সেখানে কাজ করান, তার বেতন কেন ফ্রি দিবেন? তাকে সেখানে কাজে লাগান। জাতীয় দলের জন্য ভালো একজন কোচ সুযোগ বুঝে তাকে নিয়ে আসেন, ভালো বেতন দিয়ে নিয়ে আসেন, ইনকাম তো কম করছেন না। বাংলাদেশের ফুটবল কখনো কেউ দেখতেন? আপনাদের পকেট তো এখন একদম ভালোভাবে ভরতেছে। বাংলাদেশের ফুটবল কখনো দেখতো মানুষ? এখন ক্রিকেট ছেড়ে, ক্রিকেট থেকে এখন ফুটবলের ফ্যান বেশি। কেন? কার জন্য? ওই একটা মানুষ, মনে রাখবেন, ওই একটা মানুষ, নাম আপনারা কমেন্ট করে জানিয়ে দিন, আমি বলবো না। কার জন্য বাংলাদেশ ফুটবলের এই উন্মাদনা এসেছে কমেন্ট করে জানিয়ে দিন।
এবার সেই যে কথায়, আপনাদের এখন তো কোটি কোটি টাকা ইনকাম হচ্ছে ফুটবল থেকে, আপনারা কেন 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 করছেন না? ভালো কোচ কেন নিয়োগ দিচ্ছেন না? আর্থিকভাবে তো কোনো সংকটে বাফুফে থাকার কোনো কথাই না, মানে কোনো যুক্তি আসে না। যেই পরিমাণ ইনকাম হচ্ছে এই যে বাংলাদেশের ম্যাচগুলোতে, যেই পরিমাণ বাংলাদেশের ফুটবল থেকে ইনকাম হচ্ছে, এখন সেটার জন্য আর্থিকভাবে কোনোভাবে আমরা সংকটে থাকার কথা না। আমরা একটা ভালো কোচ চাই। আহ সেটা হচ্ছে এখন এটা এই কোচকে পদত্যাগ করাবেন কখন আপনারা? আপনারা বলতেছেন অ্যাটলিস্ট ফেব্রুয়ারি পর্যন্ত, যা জানলাম যে ফেব্রুয়ারি পর্যন্ত তিনি থাকতেছে। ফেব্রুয়ারি পর্যন্ত তিনি থাকলে বাংলাদেশের ফুটবলটা মোটামুটি আর এক সিজনের জন্য পুরোপুরি নষ্ট, মানে পুরা মানে হামজা সমিত লজ্জা পাবে একটা সময় এই কোচের কোচিং এ প্যানেল করেই খেলে ম্যাচের পরে ম্যাচ হারবে। এই যে হামজা চৌধুরী শেষ ম্যাচ মাঠের মাঝখানে বিরক্ত হয়ে বোতল ছুড়ে মেরেছেন, কেন তিনি জিততে পারছেন না? তার যে দর্শক ভালোবাসার মানুষগুলোকে উপহার দিতে পারছেন না। তো এটার সমাধান আসলে কি? সমাধান তো হচ্ছে আমরা আমাদেরকে এই কোচটাকে যত তাড়াতাড়ি সম্ভব বাদ দিতে হবে, আর না হলে তাকে অন্তত ছোট দলগুলোর মধ্যে কোচ বানিয়ে দিন এবং আমরা ভালো কোচ চাই। এবং এই যে সিন্ডিকেট, এই যে সিন্ডিকেট শব্দটা আজকে মানে এই জিনিসগুলো দেখে আহ প্রমাণ পাওয়া যায় যে সিন্ডিকেট জিনিসটা আছে। আমার প্রথমে এই কথাটা বলা উচিত ছিল যে সিন্ডিকেট প্রমাণিত, যে সিন্ডিকেট একটা ব্যাপার আছে বাংলাদেশ ফুটবলে। যেটা বলছেন যে সিন্ডিকেট নাই, সিন্ডিকেট আহ আছে কি না, এগুলো মুখে মুখে মানুষ বলছে, তাহলে এগুলো করছে কে? যে কোচ মানে একটা দিনও বাংলাদেশে আর স্টে ওভার করার মতো দায়িত্ব নাই। আমার মনে হয় মাঠে যদি কখনো পায় মানুষ, দর্শক যদি তাকে পায়, কিন্তু তাকে অপমান লাঞ্ছিত করবে, ধরে মাইরও দিতে পারে, গণপিটুনি দিতে পারে। সো এগুলার আগেই কিন্তু আপনারা হচ্ছে সুন্দর করে বিদায় দিয়ে দেন কোচকে, না হলে আপনারা ঝামেলায় পড়বেন, লজ্জা পাবেন, ইন্টারন্যাশনাল ফুটবলের কাছে লজ্জিত হবেন। বাংলাদেশ ফুটবলের একটা সম্ভাবনা এসেছে, উন্মাদনা এসেছে, সেটাকে ধরে রাখতে দিন এবং এই কোচকে বিতাড়িত যত তাড়াতাড়ি সম্ভব করুন। ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিন। কেন এগুলো হবে, কেন আমাদের ফুটবল এভাবে নষ্ট হবে, আমরা থাকতে আমাদের ফুটবল কেন নষ্ট হবে? সবাই আরো একবার জেগে উঠুন। মনে আছে গত রোজার মাসে আমরা ফাহমিদুলের জন্য আন্দোলন করে ফাহমিদুলকে এনেছিলাম। আসলে ভাই সোজা কথা, যখন ঘি উঠে না তখন আঙুলটা বাঁকা করতে হয়, এটাই হচ্ছে বাংলাদেশের নেচার, এটাই হচ্ছে কথা। আমাদের, আমরা বাঙালি তো কি বলবো আর, যখন বাফুফের আহ থেকে বলা হয় যে মানে এই ধরনের টাকলাকে আরো একবার এক বছর আমরা দেখতে হবে, তাহলে তো ভাই মাথা নষ্ট হয়ে যাবে। এটা যদি হয় ভাই তাহলে কি করবো আমি নিজেও জানি না। আমি ভাই ভাই খুব খারাপ লাগতেছে। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিন, সবার মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন এবং এই কোচকে আমরা চাই না, সবার মাঝে একটা জোয়ার সৃষ্টি করুন, যাতে যে কোনো যদি ভুল সিদ্ধান্ত আরেকবার নেওয়া হয় আমরা কিন্তু প্রস্তুত। আহ এটা এটা বলে আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সিন্ডিকেট ভাঙতে চাই, ভাঙতে হবে। এক দুই তিন চার সিন্ডিকেট মানে বাপ।